হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মারফু হিসেবে বর্ণনা করেন। কোনো গোষ্ঠী যারা জিকির করছে তাদের সাথে ফজরের সালাতের পরে পরে সূর্য ওঠা থেকে সূর্য ওঠার সময় বসা আমার কাছে ইসমাইলের বংশধরদের চারজন দাস মুক্তির থেকেও বেশি প্রিয়। অনুরূপভাবে কোনো গোষ্ঠী যারা জিকির করছে তাদের সাথে আসরের সালাতের পরে সূর্য ডুবা পর্যন্ত সময় বসা আমার কাছে চারজন দাস মুক্তির থেকেও বেশি প্রিয়। বিকালের জিকির এবং সকালের জিকির, হাদিসে এই জিকিরের অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বর্ণনা এই হাদিসটি। তো আমরা পরবর্তীতে জিকিরের মধ্যে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যে ব্যক্তি সকালে তা বলবে সে বিকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে, আর যে ব্যক্তি বিকালে তা বলবে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে। হাদিসের সোর্স বিস্তারিত নিচে বর্ণনা করা আছে। পরবর্তী আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল ও বিকালে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা, তারপর চার চার কুলের কথা বলা আছে, যে তিনবার করে বলবে, এটাই তার সব কিছুর জন্য যথেষ্ট হবে, নিরাপদ, তার নিরাপত্তার জন্য। হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফেও এই হাদিসটি আছে। তো আমরা তিনবার করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিকালের অন্যতম একটি দোয়া, অন্যতম একটি আমল। আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযিহিল লাইলাতি ওয়া খায়রা মা বা'দাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযিহিল লাইলাতি ওয়া শাররি মা বা'দাহা। রব্বি আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুউইল কিবার। রব্বি আউযু বিকা মিন আযাবিন ফিন নারি ওয়া আযাবিন ফিল কবর। আমরা যখন এই দোয়াগুলো পড়ব, আমাদের দোয়ার মধ্যে যেই আকুতি থাকবে। আল্লাহ তাআলার কাছে আমরা খুব অনুনয় বিনয় করে এই দোয়াগুলো পড়ব, পড়ার সময় এই বিষয়গুলো মাথায় রাখব। পরবর্তী দোয়া, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসীর। পরবর্তী দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। সব সমস্ত ইস্তিগফারের সর্দার বলা হয় এই ইস্তিগফারকে। ইস্তিগফার অনেক হাদিসে অনেক মানে আছে, এই ইস্তিগফারটা অনেক তাৎপর্যপূর্ণ ক্ষমা চাওয়ার বিষয়ে। তো ইস্তিগফারটা আমরা পড়ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। যে ব্যক্তি সকালবেলা অথবা সন্ধ্যাবেলা এটি অর্থ বুঝে দৃঢ় বিশ্বাস সহকারে পড়বে, সে ওই দিন রাতে বা দিনে মারা গেলে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। পরবর্তী যে দোয়াটা চারবার পড়বো আমরা। আল্লাহুম্মা ইন্নী আমসাইতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। আল্লাহুম্মা ইন্নী আমসাইতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। আল্লাহুম্মা ইন্নী আমসাইতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিক ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। যে ব্যক্তি সকালে অথবা বিকালে তা চারবার বলবে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন। পরবর্তী যে দোয়াটা সেটা হচ্ছে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
যে ব্যক্তি সকালবেলা উপরোক্ত দোয়া পাঠ করলো সে যেন সেই দিনের শুকরিয়া আদায় করলো, আর যে ব্যক্তি বিকালবেলা এই দোয়া পাঠ করলো সে যেন রাতের শুকরিয়া আদায় করলো। পরবর্তী যে দোয়াটা তিনবার পড়তে হবে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনত। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনত। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনত। পরবর্তী দোয়া সাতবার পড়তে হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি দোয়াটি সকালবেলা সাতবার এবং বিকালবেলা সাতবার বলবে, তার দুনিয়া ও আখিরাতের সকল চিন্তাভাবনার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। পরবর্তী দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওআতি। আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি وعن يميني وعن شمالي ومن فوقي وأعوذ بعظمتك أن أغتال من تحتي।
পরবর্তী দোয়া, আল্লাহুম্মা আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহ আশহাদু আন লা ইলাহা ইল্লা আনত আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকি ওয়া আন আকতারিফা আলা নাফসি সুআন আও আজুররাহু ইলা মুসলিম। পরবর্তী দোয়া তিনবার। যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকালে তিনবার এটি বলবে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد وبمحمد صلى الله عليه وسلم نبيا. যে বলবে, যে ব্যক্তি দোয়া সকাল ও বিকাল তিনবার করে বলবে, আল্লাহর কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা। মুনাইজির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এ বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। পরবর্তী দোয়া, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীয আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। পরবর্তী দোয়া, আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযিহিল লাইলাতি ফাতহাহা ওয়া নাসরাহা ওয়া নূরাহা ওয়া বারাকাতাহা ওয়া হুদাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফিহা ওয়া শাররি মা বা'দাহা। পরবর্তী বিকেলে দোয়া, আমসাইনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা কালিমাতিল ইখলাস ওয়া আলা দীনি নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা মিল্লাতি আবিনা ইব্রাহিম হানিফান মুসলিমান ওয়া মা কানা মিনাল মুশরিকিন। পরবর্তী দোয়াটি একশতবার বলতে হবে। যে ব্যক্তি এই দোয়াটি সকালে একশতবার এবং বিকালে একশতবার বলবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি উৎকৃষ্ট কিছু কেউ নিয়ে আসতে পারবে না। তবে সে ব্যক্তি যে তার মতো বলবে বা তার চেয়ে বেশি আমল করবে।
মুসলিম শরীফের হাদিস। মানে এখানে বোঝানো হচ্ছে যে যদি কেউ তার মতন একশতবার পড়ে তাহলে সেও বরাবর একই রকম আমল নিয়ে জান্নাতে মানে কিয়ামতের দিন উপস্থিত হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আপাতত তিনবার বললাম, পরবর্তীতে ইনশাআল্লাহ পড়ব। পরবর্তী দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিভিন্ন হাদিসে ফজরের পর সালাতের বৈঠকে থেকেই একশো বার অথবা দশ বার এবং মাগরিবের পরেই সালাতের বৈঠকে থেকেই দশ বার বলার নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে আরও অনেক রেফারেন্স সহ এই দোয়াটির অনেক অনেক ফজিলত দেওয়া আছে। তো ইনশাআল্লাহ আপনারা অ্যাপটি ডাউনলোড করে এই বিষয়গুলো জেনে নেবেন এবং এটার উপর আমল করবেন। পরবর্তী দোয়াটি হচ্ছে উম্মুল মুমিনিন জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুষে তার নিকট থেকে বের হলেন। যখন তিনি ফজরের সালাত আদায় করলেন তখন তিনি সালাতের জায়গায় ছিলেন। এরপর তিনি দোহার পরে ফিরে এলেন। দোহা হচ্ছে চাশতের নামাজ। তো চাশতের নামাজের পর ফিরে এলেন, তখনও তিনি বলেছিলেন, বসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার নিকট থেকে যাওয়ার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি। আজকে তুমি এ পর্যন্ত যা বলেছ তার সাথে ওজন করলে এই কালেমা চারটির ওজনই বেশি হবে। কালেমাগুলো তিনবার বলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পরবর্তী দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বালা। বিশেষ দ্রষ্টব্য, আমি দোয়াগুলো যেভাবে উচ্চারণ করতেছি আরবি তাজবিদ অনুযায়ী বাংলা যে উচ্চারণটা দেওয়া আছে এই উচ্চারণটা হুবহু তাজবিদের অনুকরণ করে না। তো আপনারা চেষ্টা করবেন আমি যখন দোয়াটা পড়ব তখন আমার সাথে মুখ মিলিয়ে, আমার সাথে কণ্ঠ মিলিয়ে আপনারা নিজেরা চেষ্টা করবেন। আর এছাড়া যদি সম্ভব না হয় তাহলে বাংলা উচ্চারণটা দেখে দেখে পড়বেন। তবে আরবি উচ্চারণে দোয়াটা পড়তে পারা অনেক বেশি পরিমাণে তাৎপর্যপূর্ণ এবং অনেক বেশি পরিমাণে ফজিলত পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী দোয়াটি তিনবার পড়তে হবে। এটা হচ্ছে একটা ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য যেই বাক্যগুলো আমরা উচ্চারণ করি সবই ইস্তেগফারের মতো, কিন্তু এই ইস্তেগফারটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে এসেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি তিনবার পড়লাম, এটি একশো বার পড়তে হবে। পরবর্তী যে দোয়াটি আমরা তিনবার পড়ব। যে কেউ বিকালবেলা এই দোয়াটি তিনবার বলবে সে রাতে কোনো বিষধর প্রাণী তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস এবং আরো অনেকগুলো বর্ণনায় এই হাদিসটি এসেছে, সুতরাং এটি অনেক বেশি পরিমাণ তাৎপর্যপূর্ণ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পরবর্তী যেই দুরূদ শরীফ এটি দশ বার আমল করব। যে কেউ সকালবেলা আমার উপর দশ বার দুরূদ পাঠ করবে এবং বিকালবেলা দশ বার পাঠ করবে, কিয়ামতের দিন আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান হবে। তো দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। তো এখানে দুরূদ শরীফ যেটা আছে আমরা যদি সেটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি তো পড়বো ইনশাআল্লাহ। যদি এই দুরূদ শরীফ বেশি বড় মনে হয় তাহলে ছোট্ট যে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দশবার পড়লেও হবে। পরবর্তী যে দোয়াটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পরবর্তী যে দোয়াটা আছে সেটা সাতবার পড়তে হবে সকালে এবং বিকালে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সকালে একবার পড়ব। পরবর্তী দোয়া আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বি'ইরদি আলা ইবাদিক।
পরবর্তীতে সূরা হাশরের শেষ তিন আয়াত খুবই গুরুত্বপূর্ণ। সত্তর জন ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করেন যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করেন। সকালে পাঠ করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করলে সন্ধ্যা থেকে পরবর্তী পরের দিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য সকাল সন্ধ্যা দোয়া করতে থাকে। আমরা এই দোয়াটা পড়ার কিছু এই আয়াতটা পড়ার আগে আমরা বলবো আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তারপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।